আচ্ছা, তো শুরুতেই দেখাবো রামপার। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে একদম চমৎকার স্ল্যাব কটন ফ্যাব্রিক। প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
এটার কালারটা জাস্ট অস্থির একটা কালার। একটা ছবি নেন, আমি পরে নিই। এটা একটা কালার, প্রাইস সেম 200 টাকা। যে কোনো 3 সেট নিলেই তো হোলসেল।
হ্যাঁ,
আচ্ছা, যে কোনো 3 পিস নিলেই হোলসেলে পেয়ে যাবেন। বডি হবে 30 থেকে 42। যেহেতু এটা হচ্ছে ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাটাচড করে পরতে পারবেন। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এটা একটা কালার থাকবে। এটা দেখেন, এটাও হিট একটা কালার কিন্তু সেম প্রাইস 200 টাকা। এখন দেখাবো খুব সুন্দর একটা Tops এর কালেকশন। এটা সুইট সিল্ক, প্রাইস 200।
200,
কালার আছে, এগুলো কিন্তু ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রিন্ট, সবগুলো কালার প্রিন্টই চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এই যেটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস 200 টাকা, একদম লুটপাট অফার। এটা দেখেন, এটা হবে রেড কালার, এটা সেম প্রাইস। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু গার্মেন্টস কটন টাই করা আছে। এটাও 40-42 বডি হবে, রং কষের গ্যারান্টি থাকবে। কাপড় থাকবে গার্মেন্টস কটন, এটাও থাকবে 200।
200,
যারা বিগ কোয়ান্টিটি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা দেখেন স্কাই কালার, এই যে এটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটা অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক। এটা স্টেপের ভিতরে থাকবে, দারুণ একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো কিন্তু প্রিন্টগুলো থাকে না, দেখা যায় আসে আর শেষ হয়ে যায়। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, প্রাইস সেম, স্ল্যাব কটন। এটা হবে গার্মেন্টস কটন জিগজ্যাগ প্রিন্ট, price থাকবে 200 টাকা। এটা একটা কালার, একটু ধৈর্য সহকারে দেখবেন কারণ আজকে অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো, ঠিক আছে? এটাও সেম প্রাইস। একটু ফাস্ট দেখাই। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে চায়না, এটা হচ্ছে লিলেন কটন, এটা Nayra কাট, প্রাইস সেম। আজকের ভিডিওটাই কিন্তু 200 টাকা স্পেশাল থাকবে। এটা অনিয়ন কালার, এটা হবে স্যামসাং কটনের ভিতরে, নিচে লেস ওয়ার্ক করা আছে। এটা দেখেন, এটাও থাকবে সেম প্রাইস 200 টাকায়। এটা দেখেন, তো যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবে। এটা আবার হচ্ছে জিপার আছে, এই যেখানে কিন্তু জিপার প্যাটার্নে পেয়ে যাবেন গার্মেন্টস কটন, এটাও রং কষের 100% গ্যারান্টি। এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম, মাত্র 200 টাকা।
বাটন Tops, এটাও থাকবে 200।
200।
আচ্ছা, এই যে এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন, বা আপনারা হচ্ছে এগুলো জিন্স লেগিংস জেগিংস দিয়ে পরতে পারেন। অনেক আপুরা আছেন কলেজ ভার্সিটির আপুরা, তারা কিন্তু আসলে এই কোয়ালিটির এই প্যাটার্নের শার্টগুলো অনেক পছন্দ করে থাকে, ঠিক আছে। দেখা যায় পেজ থেকে নিতে গেলে অন্যান্য জায়গা থেকে 350-400 টাকা লাগে, বাট এখানে পাচ্ছেন 200 টাকায়। 3 সেট নিলেও কিন্তু লস নাই, 600 টাকায় 3 সেট পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এটা একটা কালার, এটা দেখেন, এটা একটা কালার, ওকে। আচ্ছা, এরপরে সুন্দর একটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে ফিতা আছে, প্রাইস থাকবে সেম। এটাও সুন্দর একটা কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। অনলি 200 টাকা। এগুলো সবগুলো গার্মেন্টস কটন, ফিতা থাকবে। এটা একটা কালার, এগুলো রং কষের গ্যারান্টি আছে, তাই না?
হ্যাঁ।
এটা দেখেন, এটা Tops প্যাটার্নের ফিতা থাকবে। এটা এই যে সবগুলো যে কোনো বডিতে অ্যাটাচ করে পরা যাবে, এগুলো রং কষের গ্যারান্টি আছে। এটা একটা কালার, এগুলো সবই কিন্তু ফ্রক প্যাটার্নের Tops গুলো পেয়ে যাচ্ছেন আপনি। এটা একটা কালার থাকবে, এগুলো লন কটন। এটা হবে সেকেন্ড কালার, এটা হচ্ছে একদম অরিজিনাল চায়না লিলেন। সবগুলো কালার কম্বিনেশন সুন্দর, কাপড় কোয়ালিটিও কিন্তু রং কষের গ্যারান্টি পেয়ে যাবে। এটা একটা কালার, 200 টাকা। আচ্ছা, এরপর একটা টপ দেখাচ্ছি, এই যে এটা অ্যাম্বোস সিল্কের, প্রাইস 200।
200।
আচ্ছা, এটার ভিতরে তিনটা কালার আছে, এটা একটা কালার, এটাও হচ্ছে অ্যাম্বোস সিল্ক, কাপড় কোয়ালিটি সবই সেম। এটা একটা কালার প্যারেট গ্রিন, 200 টাকা, এটাও 200 টাকা। লাস্ট ওয়ান কিছু লিলেন কটনের Nayra দেখাবো, দেখতেই পাচ্ছেন অনলি 200 টাকা, একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটা দেখেন, এটা একটা কালার, 200 টাকা। এটা একটা কালার। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করা যাবে, তাই না?
হ্যাঁ।
এটাও সেম প্রাইস। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালার।